যখনই Singapore এর নাম আসে, ভ্রমণকারীদের মনে প্রথমেই যে নামটি ভেসে ওঠে তা হলো Singapore Airport বা Changi International Airport. বিশ্বের সেরা বিমানবন্দরগুলোর তালিকায় বছরের পর বছর প্রথম সারিতে রয়েছে এই এয়ারপোর্টটি। আমার ভ্রমণটি শুরু হয়েছিল মূলত বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার পথে, যেখানে আমার চাঙ্গিতে 8 ঘন্টা ট্রানজিট ছিল। এই এয়ারপোর্টে মোট 4টি টার্মিনাল আছে এবং প্রতিটা টার্মিনালেরই কিছু নিজস্ব সৌন্দর্য এবং বিশেষত্ব রয়েছে। সবগুলো টার্মিনালই স্কাই ট্রেন এবং হাঁটার পথ দিয়ে একে অপরের সাথে সংযুক্ত, তাই যে কোনো টার্মিনাল থেকে অন্য টার্মিনালে যাতায়াত খুবই সহজ। এই এয়ারপোর্টে দেখার মতো আরও যা যা আছে তা যদি একটু ব্যাখ্যা সহ করে বলি, তা হলো এখানে jewel changi নামে একটা বিশাল ইনডোর জলপ্রপাত আছে, যেটাকে পৃথিবীর সর্ববৃহৎ কৃত্রিম জলপ্রপাত বলা হয় এখন পর্যন্ত। আছে বাটারফ্লাই গার্ডেন, যেখানে আপনি 1000-এরও বেশি প্রজাতির প্রজাপতি দেখতে পাবেন। আর টার্মিনাল 2 এর ছাদে রয়েছে একটা মনোমুগ্ধকর সানফ্লাওয়ার গার্ডেন, যেখানে আমি গিয়েছিলাম। ওই সূর্যমুখী বাগানটা এত সুন্দর, এবং ওখানে গিয়ে দেখতে পেলাম যে বিভিন্ন সূর্যমুখীর যে ফুলগুলো সুন্দরভাবে মানে আপনাকে যেন অভ্যর্থনা দেওয়ার জন্য সারি সারিভাবে দাঁড়িয়ে আছে। আর সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হলো আপনার যদি Singapore এর ভিসা না থাকে, ধরেন আপনি ট্রানজিট নিচ্ছেন, Singapore এর ভিসা নাই, তো আপনার Singapore না যেয়েও আপনি Singapore এর বাতাস গায়ে লাগাতে পারবেন এই বাগানটিতে যাওয়ার মাধ্যমে, কারণ এটার উপরটা পুরোটাই উন্মুক্ত। তো ওখানে আপনি ফুলও দেখতে পাবেন, প্লাস এয়ারপোর্টের যে প্লেনগুলো নামতেছে উঠতেছে সেটাও দেখতে পাবেন। আর চাঙ্গি এয়ারপোর্টে আরেকটা যা দেখলাম সেটা হলো ওরা পানিকে যেন একটা অন্য শিল্পে রূপান্তর করছে। এখানে প্রবেশ করার পর আপনি প্রতিটি টার্মিনালে নানা ধরনের পানির ফোয়ারা বা যেটাকে জলপ্রপাত বলে, ছোট বড় অনেক পাবেন, যা শুধু শুধু ঠান্ডা অনুভূতিই না, এক ধরনের যেন প্রশান্তি এনে দেয় মনের ভিতরে। আরও আছে free cinema hall, games, play area ইত্যাদি।
খাবার ও কেনাকাটার কথা বলতে গেলে চাঙ্গি এয়ারপোর্টে খাবারের অপশন এত বেশি, আপনার সিদ্ধান্তই নিতে কষ্ট হবে যে আপনি কি খাবেন। এশিয়ান ফুড, ওয়েস্টার্ন ফুড, হালাল ফুড সবই আছে। এছাড়া আপনি ইলেকট্রনিক্স, কসমেটিক্স, চকলেটস, জামা কাপড় আরো অনেক কিছু আছে যা ডিউটি ফ্রিতে কিনতে পারবেন। এয়ারপোর্টের প্রতিটা টার্মিনালই মুসলিম যাত্রীদের জন্য নামাজের ব্যবস্থা আছে। তবে প্রথমবার আসা যাত্রীদের জন্য নামাজের স্থানটা খুঁজে পেতে একটু কষ্ট হতে পারে। তো আপনি যদি আগে নির্দেশনা জেনে নেন তাহলে খুবই সহজে পেয়ে যাবেন। এছাড়াও টার্মিনালের নির্দেশনা বোর্ডে প্রেয়ার রুম বা মুসলিম প্রেয়ার রুম লেখা সাইন অনুসরণ করেও আপনি নামাজের স্থানটা খুঁজে পাবেন। ভেতরে ওজুর জন্য আলাদা ব্যবস্থা আছে এবং কিবলার দিক নির্দেশিকাও দেওয়া আছে, তাই নামাজ পড়তে আপনার কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এছাড়াও বিশ্রামের জন্য আছে আরামদায়ক লাউঞ্জ ও ফ্রি রিক্লাইনিং চেয়ার আছে, নানাবিধ সুবিধা।
সবশেষে বলতে গেলে আমার যে 8 ঘন্টার ট্রানজিট ছিল, কিভাবে যে কেটে গেল আমি নিজেই টের পাই নাই। আপনার যদি কখনো চাঙ্গি এয়ারপোর্টে ট্রানজিট বা স্টপ ওভার হয় আর আপনি যদি বাইরে না যেয়েও ভিতরের সৌন্দর্য উপভোগ করেন, সারা জীবন মনে থাকবে এই এয়ারপোর্টের কথা। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওটার কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে অথবা যদি মনে করেন যে এটা আপনার উপকারে আসবে, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে আমি করে অনুপ্রাণিত হবে এবং সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ।